প্রথমে এই যে মুড়ি দিল আপায়, তাই না?
হুম, ছোলা,
ছোলা, নিমকি,
চানাচুর।
চানাচুর। বেশ, welcome to my another video. Viewers, আমি আছি এখন রাজশাহীতে। রাজশাহীতে আপনাদের দেখাবো ফাইভ স্টার ঝালমুড়ি। এখানে এক আপা আছে, ফাইভ স্টার ঝালমুড়ি বিক্রি করে। আপা, আপনার নাম কি?
আমার নাম শম্পা।
শম্পা। শম্পা আপার ফাইভ স্টার ঝালমুড়ি। তো আমি একটু দেখাই উনি কি কি আইটেম দিয়ে ঝালমুড়িটা বানায়। এখানে কি আছে আপা? এটার ভিতরে এটার ভিতরে চানাচুর, আর এটার ভিতরে নিমকি, আর এটার ভিতরে সোলার বুট, মানে সোলার কি।
নিমকি, চানাচুর, নিমকি,
এখানে কি আছে?
মশলা, রাঁধুনিক মশলা
মশলা। এটা হচ্ছে মানে আপনার স্পেশাল মশলা।
স্পেশাল। হ্যাঁ,
আচ্ছা, ধনে পাতা কুচি, এখানে আছে লেবু কুচি, এখানে আছে শসা, এই গাজর কুচি, এখানে আছে শসা কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি। এই এত আইটেম দিয়ে মিক্স করে হচ্ছে আপা এই ঝালমুড়িটা বানায়। ঝালমুড়ির দাম কত করে সর্বনিম্ন?
পনেরো টাকা।
পনেরো টাকা।
জি,
আর সর্বোচ্চ যে যত খেতে পারে।
যে যত খেতে পারে। হ্যাঁ
আচ্ছা, মশলাটা কি আপনি নিজেই বানান আপা?
জি।
আপনি কি একাই করেন এটা দোকানটা, নাকি আপনার কি আপনার হাজবেন্ডও করে, দুজনে মিলে করেন?
না, আমার হাজবেন্ডও করে, দুজনে মিলে ওই পানির ধারে করে, নদীর ধারে।
এই ঝালমুড়ি ব্যবসাটা কত টাকা দিয়ে শুরু করছেন?
জি, এই পাঁচ হাজার টাকা দিয়ে
রেগুলার কত টাকা বিক্রি হয় এখন?
দু হাজার, আড়াই হাজার, তিন হাজার এরকম।
মানে কাস্টমার বেশি হলে তিন হাজার হয়।
হ্যাঁ,
প্রথম যখন শুরু করছেন তখন কি এরকম ছিল কাস্টমার?
না এরকম ছিল না, আগে দুশো তিনশো টাকা বেচতাম।
দুশো তিনশো টাকা বেচতেন।
হ্যাঁ হ্যাঁ, এখন ভালো কাস্টমার হয়, খাবারের মান ভালো যে।
এখন একটু ভালো কাস্টমার হয়, তাই না? প্রথমে এই যে মুড়ি দিল আপায়, তারপরে এই ছোলা, তাই না?
হুম, ছোলা,
ছোলা, নিমকি,
নিমকি, চানাচুর,
চানাচুর,
গাজর কুচি, ধনের পাতা, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু কুচি, পনেরো টাকা
এই হচ্ছে আপনার মশলা।
মশলা।
এই হচ্ছে শম্পা আপার স্পেশাল ঝালমুড়ি, যার দাম হচ্ছে মাত্র পনেরো টাকা। দেখেন অন টাইমে একটা গ্লাসে দিছে, দেখতেই খুবই সুন্দর লাগতেছে। তো চলেন আমি একটু টেস্ট করে দেখি ওনার এই ঝালমুড়িটা খেতে কেমন টেস্ট।
ঝালমুড়ির টেস্ট ফাটাফাটি। মানে এখানে যে উনি ওনার একটা মশলা আছে, মশলার কারণে এই ঝালমুড়িটা একটা ডিফারেন্ট টেস্ট ক্রিয়েট করছে এবং খেতে দারুণ লাগতেছে। আপনার দোকানের ঠিকানাটা কি হবে আপা?
এই মুক্ত মঞ্চ,
মানে রাজশাহীর মুক্ত মঞ্চ বললেই হবে, five star jhalmuri.
মুক্ত মঞ্চ, Five star jhalmuri.
তো বেশ, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, আর যদি অলরেডি করে থাকেন thank you so much. আল্লাহ হাফেজ।